এখনও কাটেনি অনিশ্চয়তা। নিশ্চিত করে কিছুই বলতে পারছেন না বাংলাদেশ দলের টিম ম্যানেজার আমের খানও। আজ সকাল সাড়ে দশটায় নেপাল থেকে মুঠোফোনে জানিয়েছেন, আমরা এখনও দেশে ফেরার অপেক্ষায়। বেশ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রতিবাদে এবং সরকারের দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে বিক্ষোভ জানাতে গত সোমবার নেপালের হাজার হাজার মানুষ রাজধানী কাঠমান্ডু সহ সারা দেশে রাজপথে নেমে আসেন। বিক্ষোভ দমনে কঠোর হয় সরকার। বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে উনিশ জন নিহত হন, আহত হন আরও কয়েকশো বিক্ষোভকারী। বিক্ষোভের মুখে পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা। বন্ধ করে দেওয়া হয় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। এমন অস্থিরতা দেখেই গতকাল দেশে ফেরার বিমান ধরতে চেয়েছিল বাংলাদেশ দল, কিন্তু বিমানবন্দর বন্ধ ঘোষণার কারণে ফুটবলাররা টিম হোটেল থেকে আর বের হতে পারেননি। গত দুই দিনের তুলনায় আজ পরিস্থিতি অনেকটা স্বাভাবিক। তবে বাংলাদেশ দলের ফেরাটা নির্ভর করছে বিমানবন্দর খুলে দেওয়ার ওপর। ম্যানেজার আমির জানিয়েছেন, স্থানীয় সময় দুপুর বারোটার পর ত্রিভুবন বিমানবন্দরের কার্যক্রম শুরু হতে পারে। বাংলাদেশ দলের সঙ্গে আছেন সাবেক জাতীয় ফুটবলার ও বাফুফে নির্বাহী সদস্য ইকবাল হোসেন। কাঠমান্ডু থেকে তিনি জানিয়েছেন, ফুটবল দলকে দ্রুত দেশে ফেরাতে চেষ্টা চলছে, এখানকার দূতাবাস কাজ করছে, বাংলাদেশ থেকেও চেষ্টা চলছে। এশিয়ান কাপ বাছাই সামনে রেখে তেসরা সেপ্টেম্বর নেপালে দুটি প্রীতি ম্যাচ খেলতে গিয়েছিল বাংলাদেশ ফুটবল দল। প্রথম ম্যাচটি গোলশূন্য ড্র হলেও নেপালে বিক্ষোভ শুরু হওয়ায় দ্বিতীয় ম্যাচটি স্থগিত করা হয়। এশিয়ান কাপ বাছাইয়ে তৃতীয় রাউন্ডের এ ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে আগামী নয়ই অক্টোবর ঢাকা এবং চোদ্দই অক্টোবর হংকংয়ে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।